ঠাকুরদা, ওই যে যে শীত পড়ছে বুঝছেন নি, স্নান না করিয়া কিভাবে শুদ্ধ থাকা যায়, কোনো মন্ত্র আছে নি? আছে তো। আরে স্নান না করিয়া শুদ্ধ থাকার মন্ত্র আছে। ঠাকুরদা, এই মন্ত্র দক্ষিণা কত? পাঁচশো টাকা। ঠাকুরদা, আমি গরিব মানুষ, আমি দুইশো টাকা দিব নে। আমি স্নান না করে শুদ্ধ থাকতাম সব সময়। শীতনাশায় কম্পনায় জলদ্রষ্টা পলায়নে রোমাঞ্চিত্তং শরীরং দন্তকম্পন মহাবয়ে উষ্ণ কম্বললেপং হট ওয়াটার বেগ সহিত স্নানকর্ম পরিত্যাজ্যং পৌষ মাঘ সহিত শরণং গচ্ছামি। এই মন্ত্র তিনবার পাঠ করে ডান হাতের মধ্যভাগে এক ফোঁটা জল নিয়ে কপালে স্পর্শ করিলে গঙ্গা স্নানের সমতুল্য হইবে, আপনিও পুণ্য লাভ করিবেন। ও নিন ঠাকুরদা দুইশো টাকা। কিনা যাই কি, নমস্কার ঠাকুরদা। আয়ুষ্মান ভব।